নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও অনেক ভালো আছি আর আশা করছি তোমরাও অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, এই বর্ষাকালে আমরা বাগান ভর্তি ফুল পাই, আর ফুল ফল শাক সবজি সমস্ত রকম, আর বাগান আমাদের সম্পূর্ণ সবুজ, একদম ঘন সবুজ ফুল ফলে আমাদের ভরে থাকে। এই রকম বাগানই আমাদের বর্ষাকালে কাম্য, আর আমরা এটাই দেখতে ভালোবাসি। তার মধ্যেও এত ফুল ফলের মধ্যেও কোনো কোনো গাছে আমরা যখন ফুল দেখতে পাই না, তখন আমরা বুঝতে পারি এর কোনো সমস্যা হয়েছে। গাছটি তোমরা বারবারই বলছো, বিশেষ করে জবা গাছ, যে ঘন সবুজ পাতায় ভরা, কিন্তু একটাও কুঁড়ি বা ফুলের দেখা তোমরা পাচ্ছ না। সেই রকম তোমাদের কমেন্টের জন্যই আজকে আমার ভিডিও। আমার অনেক রকম জবা গাছ আছে, তোমাদের তো আমি প্রতিদিনই কিছু না কিছু জবা গাছে প্রচুর ফুল ফুটছে সেই রকম দেখাচ্ছি। দেখো, এটা একটা দেশি সাদা জবা। দেশি জবাতে যেমন এই সময় ফুল ফুটছে, তেমন আমাদের পুনে ভ্যারাইটি বা আরও অনেক রকম ভ্যারাইটির যে আমরা জবা পাচ্ছি, সেই জবায় সমস্ত রকম ফুল পাচ্ছি। কিন্তু তোমাদের কারো কারো অনেক রকম জবা গাছে হয়তো ফুল আসছে না। হ্যাঁ বন্ধুরা, সেই রকমই আমারও ওই রকম প্রায় 5 থেকে 6টি গাছে জবার আমার ফুল দেখতে পাচ্ছি না। তো আমি তার মধ্যে কী করে সেই সব জবা গাছে আবার ফুলের কুঁড়ি নিয়ে আসলাম, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা কমেন্ট করে জানতে চেয়েছো যে দিদি কীভাবে ফোটাবো, সেই সব গাছে তো আমাদের ফুল আসছে না, তাই তোমাদের জন্য আজকে আমার এই ভিডিও। দেখো, আমার যেসব গাছে ফুল আসছে সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি, আর যেসব গাছে আমার ফুল আসেনি আমি তাদেরকে কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই গাছগুলোতে আমার ফুল আসছে। আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে যেসব গাছে আমাদের ফুল আমার আসছে সেগুলো তো আমি ফুল ফুটিয়েই ফেলেছি। আর দেখো, এই যে বর্ষাকাল, এই সময় তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ফুল দমে কিন্তু এখন বর্ষা শুরু হয়ে গেছে। আর আমরা বাগানিরা বর্ষা শুরুর আগে কিছু খাবার গাছে দিয়ে দিয়েছিলাম, তা সত্ত্বেও কোনো কোনো গাছে এই বছর ফুলের দেখা পাওয়া যাচ্ছে না, বিশেষ করে জবা গাছে। অত্যন্ত গরম গেছে এই বছর। আর এই সময় বৃষ্টির সময় আমরা গাছে খাবার দিতে বিশেষ চাই না, কারণ দিতে লাগে না। বৃষ্টির জলে সমস্ত রকম খাবার গাছ পেয়ে যায়। শুধুমাত্র ফাঙ্গিসাইড এবং একটা যে কোনো কীটনাশক ব্যবহার করতে হয়, সে নিম তেলই হোক বা জৈব কাকা ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, এই সময় কিন্তু জবা গাছে মিলিবাগসের খুব আক্রমণ হয়। তোমরা অবশ্যই একতারা তোমরা 1 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তোমরা স্প্রে করে দিতে পারো সন্ধ্যের কিছুটা আগে, সূর্য ডুবে গেলে। তারপর তোমাদের দেখবে যে গাছের পাতা আরও চকচক করছে। দেখো বন্ধুরা, আমার এই জবা গাছটায় অসংখ্য কুঁড়ি, দেখো অসংখ্য কুঁড়ি। যেহেতু ফুটবে নাই বা কেন, যেহেতু এখন বর্ষাকাল ও সমস্ত রকম খাবার সংগ্রহ করেছে গাছে। আমি ভালো রকম ফাঙ্গিসাইড মাটির গোড়ায় দিই এবং সমস্ত রকম গাছের খাবার ও পেয়ে যাচ্ছে। তাই দেখো এর কোনো সমস্যা নেই। আমি এদেরকে কাকা আমি ব্যবহার করি, আমি দিয়েছি। এই গাছটায় দেখো প্রথম কুঁড়ি ছিল না, এটা নীল জবা, এটাতেও আমি এখন খাবারটা আমি দিলাম, দেওয়ার পর অসংখ্য কুঁড়ি এসে গেছে। তারপরেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যেসব গাছে আমার কুঁড়ি আসেনি তাদেরকে আমি এখন কি ব্যবস্থা করছি। এই যে গাছটি দেখো, ঘন সবুজ পাতায় ভরা, যেহেতু এখন বৃষ্টিতে নাইট্রোজেন বেশি পরিমাণে পায়, গাছ দেখো একদম সম্পূর্ণ হেলদি হয়ে গেছে গাছ, আর ফুলের দিকে তার মন নেই। দেখো আমি এটা কি নিয়ে এলাম, এটা নিয়ে এলাম আমি হলুদ আর ভার্মি কম্পোস্ট। এই সব যেসব গাছে আমার ফুল আসেনি তাদেরকে আমি এই খাবার দিয়েই ফুল আনাচ্ছি। বৃষ্টির জল তো আছেই, যেহেতু বৃষ্টির জল আছে সেই জন্য প্রতিদিন বৃষ্টি হচ্ছে, মাটি সবসময় প্রায় ভিজে থাকছে। আমি কোনো রকম লিকুইড খাবার আমি গাছে এখন দিচ্ছি না, কিন্তু আমি দেখলাম যে গাছে ভার্মি কম্পোস্ট এক মুঠো দিলেই গাছে কুঁড়ি এসে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে আমি ভাগ করে নিলাম। আর তার সাথে হলুদ, হলুদ তোমরা জানো যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়া এবং এমন কিছু গন্ধ আছে যার জন্য পোকামাকড়ও চলে যায়, গাছের গোড়ায় কেন্নও হয় না। তার জন্য বারবার তোমাদের হলুদ দিতে বলা হচ্ছে। এবং হলুদের মধ্যে এমন কিছু আছে যা আমাদের সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো জবা গাছের পচতে দেয় না। এই রকমভাবেই আমরা গাছকে তাই যত্ন করে যাচ্ছি। তোমরা এটা অবশ্যই করো, দেখবে এক মুঠো ভার্মি কম্পোস্ট দেবে, তারপর দেবে এক চামচ হলুদ, এইভাবে দেবে মাটি। তারপর তোমরা খোঁচকে নেবে, ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নেবে। না বন্ধু, তারপর কিন্তু জল দিও না, মোটেও জল দেবে না। তুমি চলে আসবে, তার জন্য মাটি ভিজে থাকবে অবশ্যই, কিন্তু তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না। 1 ঘন্টা বাদে বৃষ্টি আসুক বা 2 ঘন্টা বাদে বৃষ্টি, কোনো রকম তোমাদের গাছের ক্ষতি হবে না, যেহেতু আমরা অর্গ্যানিক সার ব্যবহার করছি, দুটি জিনিসই অর্গ্যানিক, কোনো রকম গাছের ক্ষতি হবে না। গাছের গোড়ায় যদি অন্য আগাছা এই সময় বেশি জন্মায়, ঘাস বা আগাছা এই বর্ষাকালে বেশি জন্মায়, তোমরা সেটা তুলে ফেলে দিও, কারণ যে তোমরা খাবারটি দিচ্ছ সে খাবার খেয়ে নেবে। দেখো এই ছোট্ট ছোট্ট গাছ চারটে আমি পরপর তোমাদেরকে দেখিয়েছিলাম জবার গাছ, যেহেতু মাথা কেটে দিয়েছি এত বড় ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে দেখো, আর ঘন সবুজ একদম শাখা পোশাখায় ভর্তি এবং প্রতি শাখায় কুঁড়িতে ভর্তি, প্রতি শাখায় দেখো। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম ছোট্ট ছোট্ট দেখো কুঁড়িগুলো, আর প্রতি শাখায়। এদেরকে আমি আগেই খাবার দিয়েছি, এদেরকে আমি দেব না, তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা মনে সাহস পাবে, ভরসা পাবে করতে যে না এটা ফেক কোনো ভিডিও না, সেই জন্যই কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যেসব গাছে ফুল আছে সেসব গাছে তোমাদেরকে কোনো খাবার দিতে হবে না, ওরা রেডি, ফুল ফোটানোর জন্য ওরা রেডি আছে, ওদেরকে আর জ্বালাতন করার আমাদের দরকার নেই। প্রকৃতির নিয়মে বৃষ্টির জল পেয়ে ওরা অসংখ্য অসংখ্য ফুল ফোটাবে, কিন্তু তার মধ্যে যেসব গাছে কুঁড়ি নেই সেই সব গাছে তোমরা এই খাবারটা দাও। আর হলুদ সমস্ত গাছেই দিতে পারো, কোনো রকম এ নেই। দেখো আমার এই নিচে আর ওপর মিলিয়ে যে কটি গাছ আছে প্রায় 40-এর ওপর আমার জবা, তার মধ্যে 6টি গাছে আমি দেখলাম যে কুঁড়ি আমার নেই। এই দেখো ঘন সবুজ পাতায় ভরা, কিন্তু শাখা পোশাখা প্রচুর হয়েছে, কিন্তু কোনো শাখার ডগায় দেখো তোমরা কুঁড়ি দেখতে পাবে না, ফুল ফোটেনি। এই 10 থেকে 12 ইঞ্চি টবেই এই গাছগুলো বসানো আছে। তোমরা প্রতি গাছে ওই এক মুঠো ভার্মি কম্পোস্ট আর এক চামচ গুঁড়ো হলুদ, যে কোনো এই হলুদটাই দিতে হবে তার কোনো মানে নেই। তোমরা রেশন থেকে নিতে পারো, মুদিখানার দোকান থেকে নিতে পারো, সরি দশকর্মার দোকান না, মুদিখানার দোকান হবে, যে কোনো দোকান থেকে হতে পারো। তোমরা এইভাবে দাও, আর মাটিটা খুচকে দেবে, জল একদম দেবে না। এইভাবে প্রতিটা গাছে তোমরা দিয়ে দেখো, এক সপ্তাহ পর তোমরা দেখবে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট কুঁড়ির দেখা তোমরা পেয়ে গেছো। আর হলুদটা তো ওই জন্যই দিচ্ছ যে ফাঙ্গিসাইড, এইটাই এখন খাবার গাছের, এই বর্ষাকালে এটাই খাবার, এটাই আর কোনো খাবার হতে পারে না এই ধরনের খাবার, মানে ফাঙ্গিসাইড তোমরা দেখবে যে এটাই এখন গাছের খাবার, খুব অল্প খাবার এই ধরনের। বৃষ্টি যখন হবে না তখন তোমরা এটা দিয়ে যাবে, আর বৃষ্টি হোক কিছুক্ষণ বাদে তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। তোমরা এইভাবেই গাছের গোড়ায় দিয়ে যাও, দেখো তোমাদের অবশ্যই ফুল আসবে। তোমরা যারা কমেন্ট করেছিলে তার উত্তর তোমরা পেয়ে গেলে, অবশ্যই তোমরা তাহলে করে দেখতে পারো, দেখবে অবশ্যই। তাহলে আজকে তোমাদেরকে আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এটা দেখিয়ে দিলাম। তাহলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমার পাশে এতক্ষণ ছিলে এবং মনোযোগ সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তোমাদের আমার পাশে থাকার জন্য তোমাদের আরও একবার অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে এইভাবেই।